দেখতে পাচ্ছি যে আমার গণজোয়ার দেখে আমার প্রতিপক্ষ খালিদ মাসুদ লালটু, তার মার্কা হলো গিয়া হুন্ডা, উনি বিভিন্নভাবেই 5-7 দিন ধরে আমার কর্মীদের বিভিন্ন হুমকি দিচ্ছে যে 21 তারিখ যত ভোটই দেই লতিফ ভাইয়ের মানে লতিফ ভাই জিতবে না, আমরা জোর করে সেটা নিয়ে নিব। মানে তার উদ্দেশ্য হলো গিয়ে খারাপ, যে 21 তারিখে বলে উনি ডিক্লেয়ার দিয়ে উপজেলা চেয়ারম্যান হবে। এরকম বিভিন্নভাবে আমার নেতাকর্মীদের হুমকি বা বিভিন্ন হুমকি দামকি দেয়। তারই ধারাবাহিকতায় গতকাল চরসুঙ্গুর রয়্যাল ইউনিয়ন সর্বপ্রথম সকালবেলা আমার একটা ক্যাম্প ভাঙচুর করে এবং রাস্তায় যত পোস্টার থাকে সে পোস্টার ছিঁড়ে ফেলে। আমি পূর্বের গণসংযোগ করার যে ছিল একটা প্রোগ্রাম ছিল রয়্যাল ইউনিয়ন, তখন আমরা বিকাল 4টায় সে গণসংযোগে যাই। তখন ওই এলাকার খালিদ মাসুদ খান লালটুর ছোট ভাই সিরাজের নেতৃত্বে ওখানকার চাঁদাবাজি সন্ত্রাস একটা পক্ষ আছে যারা ওই এলাকায় আতঙ্ক সৃষ্টি করে, জনাব মেসের আলী মেম্বার এবং আক্কাস আলী, ওরা আমার উপর অতর্কিত হামলা চালায় 8-10 জন লোক লাঠি সোটা নিয়ে। এবং আমার ওখানে যে কেন্দ্র দায়িত্বে ছিল মেম্বার আমজাদ আলী, তার মারধর করে, সে এখনও সাভার হাসপাতালে ভর্তি আছে। আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার অনুরোধ যে আপনি যে সুন্দর পরিবেশে নির্বাচন চাচ্ছে, এখন এইটার যদি কোনো ব্যবস্থা না নেন তাহলে সেই সুন্দর পরিবেশ নষ্ট হবে এবং নির্বাচনও ব্যাহত হবে।
আচ্ছা, গতকালকে যে আপনার উপরে হামলা হয়েছে এই বিষয়ে কি আপনি মানে নির্বাচন অফিসে কোনো লিখিত কোনো অভিযোগ করেছেন কিনা বা কোনো আইনে কোনো আশ্রয় নিয়েছেন কিনা?
আমি আইনের প্রতি অত্যন্ত শ্রদ্ধাশীল, যার জন্য আমার নেতাকর্মী সবাইকে আমি সতর্ক করে দিয়েছি যে আপনারা মারপিট ঝগড়াঝাটি করবেন না। ওরা পায়ে পাড়া দিয়ে ঝগড়া শুরু করছেন আমাদের মানে নির্বাচনকে বানচাল করার জন্য, সেই সুযোগ আমরা দিব না। আর যে মারামারি করছে ওরা, সেইটার একটা দরখাস্ত আমি ইউনো বরাবর দিয়েছি, আর বাকি দরখাস্তটা জেলা রিটার্নিং কর্মকর্তার কাছে আমি লোক পাঠিয়ে দিয়েছি, সে নিয়ে জমা দিবে।
আরেকটা বিষয় হলো যে যেহেতু উনি একজন জনপ্রতিনিধি, যেহেতু নির্বাচিত উনি একজন মেম্বার, আমরা যতটুকু জানতে পেরেছি, তো এই বিষয়ে সঙ্গুর ইউনিয়নের চেয়ারম্যানের পক্ষ থেকে কোনো ব্যবস্থা নিয়েছে কিনা, যেহেতু সে প্রথম জনপ্রতিনিধি।
উনি পরপর তিনবার চেয়ারম্যান হয়েছেন, উনি যে বক্তব্যে বলে, আপনারা জেনে দেখুন এই তিনবারই নির্বাচনে ওনার প্রতিপক্ষকে মারধর করে এলাকা ছাড়া করে তারপরে উনি চেয়ারম্যান হয়েছেন।
কি দাম কি দেয়, যখন বলে যে বেনজির সাহেব আমাকে সমর্থন দিয়েছেন, মানে এখানকার স্থানীয় সংসদ সদস্য ওনাকে বলে দলীয়ভাবে সমর্থন দিয়েছেন, এবং এভাবে কথা বলে যে আওয়ামী লীগ করো না তোমরা, বিভিন্ন নেতাকর্মীদের এভাবে বলে যে তোমরা আওয়ামী লীগ করো না, দেখে নিবো, এমন কথা বলে যে 21 তারিখের পরে তোমাদের দেখে নিবো। এই বিভিন্ন হুমকি দাম কী করে, তখন তো আতঙ্কিত সাধারণ মানুষ তারা থাকবেই কিছুটা। ফালতু হোন্ডা প্রতিকালা সরাসরি সে বলে, কালকে দেওনাই গ্রামে একটা মিটিং করছে, সেখানে সরাসরি সে এই হুমকিটা দিয়েছে।
আচ্ছা, ইউএনও বরাবর আপনি দরখাস্ত করেছেন এবং স্থানীয় থানায় কি আপনি এটা অভিহিত করেছেন কিনা?
হ্যাঁ, থানায় অবহিত করেছি এবং কালকে থানা থেকে পুলিশও রোয়াইল ইউনিয়নে যা পরিদর্শন করে আসছে।